প্রশ্ন উত্তর।
12:30টার সময় আমরা একদম নাচ টাচ করে টোরে নাচ টাচ করে আসলাম।
ভাগনা, খুব সুন্দর উত্তর।
Hello everyone, welcome back to my channel and welcome back to my daily vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর হ্যাঁ, গুড মর্নিং। কেন আমি ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো আজকে আমাদের পুজোর মানে সরস্বতী পূজোর দ্বিতীয় দিন। হ্যাঁ, তোমরা শুনলে অবাকই হবে, কারণ সরস্বতী পুজোর আবার দ্বিতীয় দিন হয় নাকি? কিন্তু হ্যাঁ, আমাদের এখানে দুদিন পুজো হয়, দুদিনই নাটক হয়, দুদিনই নাচ গান হয়, সব হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান সবই হয় আমাদের এখানে। তো ওই জন্য আমাদের এখানে পুজো দুদিন হয়, দুদিন আমরা অনেক মজা করি, অনেক এনজয় করি। তো যাই হোক, আমি ভিডিও সকাল থেকে শুরু করছি। তো এখন আমি করবো ব্রাশ, তারপর আমি যাবো বাইরে, বাইরে ব্রাশ করবো। তো তারপর আমি একটু যাবো বাইরে, তো তারপরে খাবো। তো চলো আমি কী করছি না করছি অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাবে, তো তোমরা কন্টিনিউ করতে থাকো। তো গাইস, এখন আমি খাচ্ছি হচ্ছে চা আর মুড়ি। আর আমি ব্রাশ করে আসলাম, মানে ফ্রেশ হয়ে আসলাম। তো শীতের দিনে এখন চা মুড়ি খেতে কার না ভালো লাগে বলো? তো তার মধ্যে লেপের নিচে ঢুকে, মানে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে চা আর মুড়ি সেই। কিন্তু আমি ব্ল্যাঙ্কেটটা নিতে পারবো না, কারণ মা ব্ল্যাঙ্কেটটা এখনও গুছিয়ে রাখলো, তো এখন আমি নিতে পারবো না। কারণ এখন যদি আমি নিই তাহলে আমার মা আমার মেরে আমার হাড্ডি পাসলি এক করে দেবে। তো ওই জন্য আমি ব্ল্যাঙ্কেটটা নিচ্ছি না, এমনি বসে বসে খাবো ফোন দেখতে দেখতে। তো চলো আমি খেয়ে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
তো গাইস, এখন আমি চলে এসেছি বাইরে। তো বাইরে দেখো এই পিছনে এখানে ঝাড় দিচ্ছে, কারণ কালকে অনেক নোংরা টোংরা পড়েছিল এখানে, তো এখানে ঝাড় দিয়ে নিচ্ছে। তো তারপরে এখানে দেখো আমরা সবাই এখানে বসে বসে আড্ডা মারছিলাম। তো তারপরে কিন্তু আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম ওই জন্য। আর একবারে সন্ধ্যাবেলা থেকে শুরু করছি আবার। তো এখন আমি চলে এসেছি প্রোগ্রামের ওখানে। আর যেহেতু আজকে আমার নাটক আছে, নাচ আছে, দুটোই আছে, তো ওই জন্য আমি এখানে রেডিও হয়ে গেছি। আর আমি প্রোগ্রামের ওখানে চলেও এসেছি। তো এখানে কুইজ ধরা হচ্ছে সবাইকে। আর এখানে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি আবার নাচের জন্য। তো আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে দেখো ছোট্ট বুনুটা ডান্স করছে। এই বুনুটা কিন্তু বাইরে থেকে এসেছিল আমাদের এখানে প্রোগ্রাম করতে। বাইরে থেকে বলতে গেলে ভাড়া করে আসেনি, এমনি বাইরে থেকে কিন্তু এসেছিল এখানে প্রোগ্রাম করতে। তো অল্প করে ভিডিওটা দিচ্ছি, কারণ কপিরাইট চলে আসবে গাইস, তোমরা সবাই জানো। তো তোমরা দেখো।
অন্য কেউ না আমি চাইতে দিব।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
অন্য কেউ রে না আমি চাইতে দেব।
তো ওই দিন পরের দিনের প্রোগ্রামে আমার ভাইপো আর আমার বেটি এসেছিল। বেটি মানে আমার পিসি, তোমরা জানো, তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম। তো ওরা এখানে প্রোগ্রাম হয় জানে ভালো করে বড় করে, ওই জন্য এখানে এসেছিল। এখানে ডান্সও করছে আর আবৃত্তিও বলছিল, তোমরা সবাই শোনো।
সবে বলে গেল, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ, বরণীয় তারা স্মরণীয় তারা, তবু বাহির দ্বারী আজি দূর দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছি নিঃসহায়ে। আমি যে দেখিনু প্রতিকারহীন শক্তির অপরাধী বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিবাইছে তবু আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? নমস্কার।
তো আমার ভাইপোর আবৃত্তিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো এখানে আমার মা আর আমার দুটো বৌদি আর একটা দিদি মিলে এখানে ডান্স করছিল, এটা গ্রুপ ডান্স। তো এই ভিডিওটা মানে এই গানের ভিডিওটা কিন্তু আমি বেশি দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে, বাট ওই পেজে আপলোড করেছি, তোমরা দেখে নিও। তো তারপরে আমার দিদিও এখানে ডান্স করছিল। আমার দিদি কিন্তু গঙ্গারামপুর থেকে এসেছিল প্রোগ্রাম দেখতে। তাই এখানে দেখো আমার দিদি কিন্তু খুব সুন্দর ডান্স করে গাইস, আর এখানে দেখো ডান্স করছে। তো আমার দিদির ডান্সটা তোমরা একটু দেখো, আমি অল্প দিয়েছি, আর এটা কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো তোমরা দেখো, দেখে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
मन का प्याला छलकाई मधुशाला, मेरा चैन रैन नैन अपने साथ ले गया। नैनो वाले ने, नैनो वाले ने।
তো এখানে আমি আর আমার বন্ধু আবৃত্তি বলছিলাম, এটা কিন্তু আমার সেকেন্ড টাইম আবৃত্তি বলা, তো আমি কিন্তু ভালো পারি না, তাও বলেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
প্রশ্ন উত্তর লিখেছেন কবি কাকলি সেনগুপ্ত।
মেঘ, তুমি কার?
যে একলা আছে 12 মাস, আমি একান্তই তার।
সূর্য, তুমি কেন ঝরো?
যেখানে যত দুঃখ আছে আমি তাদের জ্বালাবো।
নদী, তুমি কোথায়
যাও।
যে পথ হারায় তাকে বলি ঘরে ফিরে যাও।
ফাগুন, তুমি কেন আসো?
যদি তুমি কাঁদো, যদি তুমি ভালোবাসো। ফুল, তুমি ফুটে কি পাও?
বারে, তুমি যে আমায় খোপায় গুঁজে নাও।
নুপুর, তোমার বেজে কি লাভ?
বাঁশি শুনে ছুটে যাওয়ার সাধ।
সন্ধ্যা, তুমি নম্র কেন এত?
শঙ্খ বাজে, ক্লান্ত পাখি ঘরে ফিরে যত। ঝরা পাতা, তোমার ঝরে যেন সুখ।
ক্ষতি কি? দেখো এসেছে মুকুল, ভরেছে মায়ের বুক।
বলো বলো বাতাস, এবার তোমার কথা বলো।
আমার কাছে সবই আছে, সুখ দুঃখ কান্না হাসি, কোনটা নেবে বলো? চাঁদ, কেন জোয়ার ভাটা দাও?
জীবন মানেই ভাঙা গড়া, কেন ভুলে যাও?
স্মৃতি, কেন তুমি সব ভুলতে পারো না?
তোমায় যে খুব বাঁচতে হবে, আমায় নিয়ে আমায় দিয়ে হোক সে যন্ত্রণার।
নয়ন, তুমি কি দেখতে চাও?
তোমার চোখের আমার ছবির ছন্দ ভরে দাও। গিরি, তুমি কঠিন কেন এত?
যদি প্রেম হারাও, যদি হও আমার মতন।
দম্ভ কেন ভরা তোর বুক?
প্রেম আছে, মন আছে, এইটুকু তো সুখ।
মন মন,
হ্যাঁ,
তোকে ভালোবাসতে নাই।
আমি বড় কোমল চেনো, আমি শুধু ভালোবাসাই চাই, শুধু ভালোবাসাই চাই।
শুধু ভালোবাসাই।
নমস্কার।
তো গাইস আমার কিন্তু আবৃত্তির গলা একদম ভালো না, তোমরা কিন্তু কেউ হেসো না ওর আবৃত্তি শুনে। আমি এটা কিন্তু অনেক চেষ্টা করেছি, আমি কিন্তু ভালো পারি না আবৃত্তি বলতে, এটা আমার সেকেন্ড টাইম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো এখানে আমি আমার দুটো বোন মিলে ডান্স করছিলাম, তো এটা আমি ভালো বেশি দিতে পারছি না। আর এই ভিডিওটা অলরেডি আপলোড করা হয়ে গেছে ওই পেজটাতে, তো তোমরা ওখান থেকে দেখে নিও। আমি অল্প করে।
নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আজকে যে নাটকটি আপনাদের সামনে পরিবেশিত হতে চলেছে সেই নাটকটি একটি কারেন্ট রাস্তার অ্যালার্ট থেকে করানো হয়েছে। অনেকে হয়তো দেখেছেন, এই দেখলে হয়তো মনে করবেন যে এই নাটকটা বুঝতে পারবেন, কিন্তু সেটি আমি আমার মতন করে লিখেছি। এখন জানি না আপনাদের কেমন লাগবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, যারা আজকে এই নাটকে অভিনয় করছে তারা কিন্তু একদম নতুন।
কোনোদিনই তারা নাটক করেনি, স্টেজে ওঠেনি। তাদেরকে নিয়ে খুব অল্প সময়ের মধ্যে এই রিহার্সেলটি করানো হয়েছে। জানি না ওরা আপনাদের সামনে কেমন করবে, তবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অনেকটা খারাপ হবে, আমি জানি। সব কিছু মেনটেন করতে পারবে না, কারণ 5-6 দিনের একটা রিহার্সেলে কোনোদিনও নাটক করা সম্ভব না। আমি করজোড়ে আপনাদের কাছে হাত জোড়ে অনুরোধ করছি, ক্ষমা করে দেবেন। মহারাষ্ট্রের এই ঘটনা, হরিদেবপুর থানার এক ঘটনা, কে বাচ্চা চুরি করলো, দেখুন আজকের নাটক।
সর্বনাশ, তাহলে এখন কি হবে? ওরা তো খুঁজতে খুঁজতে এক্ষুনি চলে আসবে। যদি আমাদের একসঙ্গে পায় তাহলে তো কেটে ফেলে দেবে। তাহলে এখন উপায় কি?
চলো আমরা বিয়ে করে নেই।
মা ছাড়ুন, মা ছাড়ুন, লাগছে তো।
বের হয়ে যাও আমাদের বাড়ি।
তোমার মতো বন্ধামের আমার এই বাড়িতে কোনো জায়গা নেই। তুমি বাড়ি থেকে বেরাও।
তো গাইস এখানে নাটকের কিছু ক্লিপ, মানে আমার কিছু কিছু ক্লিপ তোমার সাথে শেয়ার করেছি, তো অল্প অল্প করে। তো এইখানে কিন্তু আমাদের পাড়ার সবাই আছে, আর মেনলি আমার মাও আছে নাটকে। আর আমার মায়ের অ্যাক্টিংটা কিন্তু অনেক ভালো হয়েছে। আর আমার মা অ্যাক্টিংয়ে কি পেয়েছে, কি অ্যাক্টিং পেয়েছে সেটা দেখার জন্য তোমাদের অবশ্যই নাটকটা দেখতে লাগবে। আর নাটকটা ওই পেজে আপলোড করা হয়েছে, তোমরা ওখান থেকে দেখে নিও। তারপরে দেখো এখানে আমরা পাগলের মতো ডান্স করছিলাম। তো চলো তোমার সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখো।
তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। আমি যদি প্রেম করতে পারতাম, তখন দেখি পাশের সিটে বসা মেয়েটি আমাকে সিটটি মেরেছে। হবে নাকি?
তো গাইস আমরা সন্ধ্যাবেলা না সারাদিন তো বাইরে ছিলাম, তো ওই সন্ধ্যাবেলা 6-7টার সময় আমরা গেলাম, আর এখন বাজে 12:30। তো এই দেখো 12:30 বাজে। 12:30টার সময় আমরা একদম নাচ টাচ করে টোরে ডান্স টান্স করে আসলাম, অনেক মজা করেছি, তোমরা সবাই ভিডিওতেও দেখতে পেলে। তো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নেচে নেচে পা ব্যথা, পায়ের তালা ব্যথা হয়ে গেছে তো সবারই। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।